আপনি কি জানেন ফিফা বিশ্বকাপে ১৯৩০ সাল থেকে শুরু আর ২০২২ পর্যন্ত বিশ্বকাপে কোন দেশ কয়বার জয়ী? আজকের কুইজে আমরা জানব ফিফা বিশ্বকাপ কে জিতেছে কোন বছর। তাহলে চলুন দেখে আসি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো ভিডিওটি শুরু করা যাক।
প্রশ্ন ১, ১৯৩০ সালে প্রথম ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন দেশ কোনটি ছিল? উত্তর, উরুগুয়ে। প্রশ্ন ২, ১৯৩৪ সালের বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? উত্তর, ইটালি। প্রশ্ন ৩, ১৯৩৮ সালে আবারও কোন দেশ বিশ্বকাপ জিতে? উত্তর, ইটালি। প্রশ্ন ৪, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ১৯৫০ সালের বিশ্বকাপ জয়ী দেশ কোনটি? উত্তর, উরুগুয়ে। প্রশ্ন ৫, ১৯৫৪ সালের বিশ্বকাপ চ্যাম্পিয়ন ছিল কোন দেশ? উত্তর, পশ্চিম জার্মানি। প্রশ্ন ৬, ১৯৫৮ সালের বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? উত্তর, ব্রাজিল। প্রশ্ন ৭, ১৯৬২ সালের বিশ্বকাপ জিতেছিল কোন দেশ? উত্তর, ব্রাজিল। প্রশ্ন ৮, ১৯৬৬ সালের বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর, ইংল্যান্ড। প্রশ্ন ৯, ১৯৭০ সালের বিশ্বকাপে কারা জয়ী হয়? উত্তর, ব্রাজিল। প্রশ্ন ১০, ১৯৭৪ সালে কোন দেশ বিশ্বকাপ জেতে? উত্তর, পশ্চিম জার্মানি। প্রশ্ন ১১, ১৯৭৮ সালের বিশ্বকাপ কারা জেতে? উত্তর, আর্জেন্টিনা। প্রশ্ন ১২, ১৯৮২ সালের বিশ্বকাপ চ্যাম্পিয়ন দেশ কোনটি? উত্তর, ইটালি। প্রশ্ন ১৩, ১৯৮৬ সালের বিশ্বকাপ কোন দেশ জিতে? উত্তর, আর্জেন্টিনা। প্রশ্ন ১৪, ১৯৯০ সালের বিশ্বকাপে কোন দেশ জয়ী হয়? উত্তর, পশ্চিম জার্মানি। প্রশ্ন ১৫, ১৯৯৪ সালের বিশ্বকাপ জেতে কোন দেশ? উত্তর, ব্রাজিল। প্রশ্ন ১৬, ১৯৯৮ সালের বিশ্বকাপ চ্যাম্পিয়ন কারা? উত্তর, ফ্রান্স। প্রশ্ন ১৭, ২০০২ সালের বিশ্বকাপে কোন দেশ জয়ী হয়? উত্তর, ব্রাজিল। প্রশ্ন ১৮, ২০০৬ সালের বিশ্বকাপ কারা জেতে? উত্তর, ইতালি। প্রশ্ন ১৯, ২০১০ সালের বিশ্বকাপ জয়ী দেশ কোনটি? উত্তর, স্পেন। প্রশ্ন ২০, ২০১৪ সালের বিশ্বকাপ কোন দেশ জিতে? উত্তর, জার্মানি। প্রশ্ন ২১, ২০১৮ সালের বিশ্বকাপ কারা জয়ী হয়? উত্তর, ফ্রান্স। প্রশ্ন ২২, ২০২২ সালের সর্বশেষ ফুটবল বিশ্বকাপে কোন দেশ চ্যাম্পিয়ন হয়? উত্তর, আর্জেন্টিনা।